দর্শকদের সোজাসুজি সিনেমা হলে
কেমন লাগছে আপনার আজকে ট্রেলার লঞ্চ?
ট্রেলার লঞ্চ আজকে কি ছবিটা দেখানো হচ্ছে না?
না, শুধু ট্রেলার।
শুধু ট্রেলার লঞ্চ, আচ্ছা ওকে, তাহলে তো ট্রেলারটা দেখা উচিত, তারপরে বললে ভালো। রান্নাবাটি বলতে আমার যেটা মনে হয় যে প্রতিমের রান্নার ব্যাপারটাতে একটা দক্ষতা আছে, সেটুকু বলাই যায়। কেন মাছের ঝোলটা আমি দেখেছিলাম, আমার মনে হচ্ছিল যে অত্যন্ত উৎকৃষ্ট ছবি, মানে তারপরে ওই ছবিটা দেখার পরে আমার খিদে খুব বেড়ে গেছে। সো তার আমার মনে হয় যে রান্নাবাটিও বোধ হয় ওরকমই হবে, ওর একটা কন্টিনিউইং স্টোরি যেটাতে he feels comfortable, সেরকম একটা কিছু। সো I I think এছাড়াও কিন্তু আমার মনে হয় যেটা মাছের ঝোলেতেও ছিল, রিলেশনশিপ প্রবলেমস, সেইগুলোকেও ট্যাকেল করা হবে, অ্যাড্রেস করা হবে বলে আমার ধারণা। আর কি প্রশ্ন?
এক্সপেকটেশন কেমন দর্শকদের থেকে সিনেমাটা নিয়ে?
এক্সপেকটেশন তো দর্শক বলতে পারবে, আমি তো অভিনয় করেছি, আমার এক্সপেকটেশন যে ছবিটা যেন ভালো চলে, সবাই যেন দেখে। হ্যাঁ, আমাকে কি রূপে দেখতে পাচ্ছ? এই বয়স্ক রূপ, বয়স্ক রূপ, ডিমেনশিয়া জানো
হ্যাঁ।
আমার, মানে আমি হচ্ছি ঋত্বিকের বাবা, আমার মধ্যে একটা অনসেট অফ ডিমেনশিয়া হচ্ছে, আস্তে আস্তে জিনিস ভুলতে শুরু করেছি। আমার ছেলে আমার সঙ্গে এসে দেখা করে মাঝে সাঝেই, ও চায় যে বাবা যেন ফিরে আসে। বাবা ফিলস টেম্পটেড, কিন্তু মনে হয় যে ফিরে গেলে পরে আবার ওদের বোঝা হয়ে দাঁড়াবো, সেটাও চায় না। আর আমার মনে হলো যে ঋত্বিক নিজের প্রবলেম, মানে আমার ছেলের নিজের প্রবলেম, সে বড় হয়েছে, বাবার মানে পেছনে চুপ করে দাঁড়িয়ে বাবা সলভ করে দেবে, মানে সব ঠিক হয়ে যাবে, সেরকম হয়তো একটা ভাব রয়েছে আর কি আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার পেছনে, যে বাবা ফিরে গেলে হয়তো অনেক কিছু ঠিক হয়ে যাবে, যেটা আমার মনে হয় না এটা খুব সম্ভব বলে, প্র্যাকটিক্যাল বলে। এইভাবেই গল্পটা এগিয়েছে আমার আমার কাছে অন্তত। আর I would really hope that it ends on a positive note, মাছের ঝোল যেরকমভাবে হয়েছিল, I would expect that, want that. কেন আমি নেগেটিভ এন্ডিং আজকাল আর ভালো লাগে না। ঠিক আছে?